বই গিন্নি আরে কোথায় গেলে এত কিছু বলে হবে তাড়াতাড়ি এসো আর পাচ্ছি না বাবু বয়সে কি তো এই বয়স কি এ সম্মান যায় আরে বলো না না মানে আছে কি উপায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার দজনি গন্ধায় চুপ সাগরের পারে পানি উদাস বন্ধায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার দজনি গন্ধায় চুপ সাগরের পারে পানি উদাস বন্ধায় তোমার প্রজাপতির পাখা মারি পুজা পতি পকায় আমার কাচাও মুকলো থি রঙিন স্বপ্নে মাতি jati রানু মেলায় আমার দুই সকল খুশি হাওয়ায় হাওয়ায় করেছে যে দান আগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান আমরা আপন হারায় প্রমাণ আমার বাঁধন ছেড়া আগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান আগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান আগুন হাওয়ায় দেখেই কিনি একেই বলে মান সব কিছু যার অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান শুধু সম্মান নয় গর্ব তুমি যাই বলো ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পারতে দেখি ছেলেকে বিয়ে দেব এই বয়স ভালো সেবা জন্য পাবো তা না আরে তুমি যে বলছো বলো না এই সময় এত ভালো পাত্রী পাবে কোথায় আরে টেনশন করে কি আছে এই পৃথিবীটা বল আমার ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে কেমন পশিল প্রাণী কেমন পশিল গানে প্রথম দেখায় পট ভালোবেসে ফেলেছি কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে মুখে বলে ভালোবাসে আমার অনুভূতি না বলা কথা এই উদাসী বিভাগী মন যে চুরি করেছি তাকে আমি দূর বই আমার সপন কিনতে পারি এমন আমি কই আমার জল ছবি রং লাবে এমন আমি আমার সপন কিনতে পারি এমন আমি জোয়ার যেমন মাটির টানে বৃষ্টি ফুলির টানে ভ্রমণ তেমন নয়ঞ্জয়ে দৃষ্টি আমি দুঃখে সিংহাসনে তাহলে কিন্তু কিন্তু ভাবে আর কতদিন তোমাকে বলেছিলাম না আমার সাথে সময় চাইছো বুঝি অন্ধকারে ভয় জানি আমার সঙ্গী যাইছো কৃষ্ণ চোরে চোরে পারে আরে বাবা মন খারাপ করে গল্প শোনাও ভেবেছিলাম ঘুরতে যাব আমি বুঝতেই পেরেছি আমায় হাতে হাত রেখে তুমি আমার সাথে হাঁটতে চাইছো একটি ছোট্ট দি সমুদ্রে ঘেরা চারি ধার ওখানে সব দুশুধি অশান্ত ঝড়ের হাওয়া মণি চাই না পথে কোনদিনও আমারি মনে এই জয় জীবনের ভালোবেসে গানো আমার জীবন জীবনের ভালোবেসে গানো আমার জীবন সব দূষণ অশান্ত ঝড়ের হা এমনই চাই না মতে কোনো আমি আমার ভাবতে যদি আমার সন্তান হয়ে তুই একটা রাস্তার মেয়েকে ভালোবাসি বাবা চোপকার এই দৃশ্য গিয়ে মৃত্যু অনেক ভালো ছিল আরে এইসব মেয়েরা বন্যের মায়া জানে ভালো ছেলেদের মাথা নষ্ট করে বিশ্বাস করে দয়া করে দয়া অপবাদ আপনারা আমাকে দেবেন না আমি এমন নই আপনারা কত ভুল হচ্ছে অবশ্যই হয়েছে কারণ এর মতো কুলাঙ্গারকে বিশ্বাস করে শুনে রাখো যা আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই Rajasthan এরgetDate বহু সারা ঘরে ঘুরতে যাও তো আমাদের সঙ্গে সারা জীবনের মধ্যে সব সম্পর্ক শেষ হয়ে যাবে না ভরসা তার নেই ও যে নয়ন আমি আমি তোকে ভালোবাসি মা বল না বাবা বল ভালোবাসিতই অন্যায় ভালোবাসিতই পাপ ভালোবাসিতই অপবিত্র যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মোজুব প্রেম অমন হবে যদি ভালোবাসা পাপ হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেমি জগৎজনে মনে রাখবে যদি ভালোবাসা অপবিত্র হবে তবে কেন সাজানিัจতমহ

ওকে ওকে করে দিও আমি চাই না এতদিন দিনেশতে हूं ভালোবাসার মাঝে আমি কাঁটা হই দাঁড়াতে তুমি ফিরে যাও জয় তুমি ফিরে যা নয়ন তুমি কি বোঝছ না এত ভালো স্বামী হই থাকার জানা একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার তাছাড়া তাছাড়া মায়ের আশীর্বাদ নেই মত নেই সে সম্পর্কে কখনো সুখের হতে পারে না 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 তুমি ভালো থেকে যাও আমি চললাম তুমি ভালো থেকে যাও আমি আমি চললাম তাও কোথায় যাচ্ছো আপনাদের ছেলের থেকে সেটা আমি হতে দেবো না মা তোর মতো লক্ষ্মী নেই কি আমি কোথায় তুমি তো আমরা পরীক্ষা করছি কারণ তোমার পরিচয় এই মধ্যে কি নাও তোমার বাড়ির লোককে কি খবর দাও কারণ ওই সামনের শুভলগ্ন থেকে আমার ছেলের সাইজ তোমাকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্যে করে নিয়ে যাবো ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার বাবাকে বলছি জয় আমি তাহলে আসছি আসি আমার ছেলের পছন্দ কখনোই ভুলতে পারে না আর তুমি কি বলতো তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে কিছু দিয়ে যা আশীর্বাদ করবো সেই সময়টুকু আমাকে দিলে না তুমি আরে এত টেনশন করে কি আছে এখন নয় বই দিলাম আর তো সময় বাকি আছে একবারে আশীর্বাদের সময় দিয়ে মা আমাদের সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকে কিন্তু বলছিলাম বাবা তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে সময় মতো চলে আসিস তা না হলে আমরা কি মান সম্মানে পড়ে যাব আরে না না মা টেনশন করতে হবে না আমি ঠিক সময় মতোই চলে আসব কেমন আমি কিন্তু আসছি হগা বলছিলাম কি বাবা তুই আজ থেকে কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না বল বাবা আমাদের সোনার খুব ইচ্ছা হচ্ছে ছেলেটাকে শুভ কাজ যাচ্ছে পিছু ডাকলেই নয় বাবা আজই বলিস না তাড়াতাড়ি হয়ে যাবি হ্যাঁ হ্যাঁ মা আমি আসছি বাবা আমি সময় করে এসে সব কথাই খুলে বলবো কেমন আমি কিন্তু আসছি ঠিক আছে বাবা এক তো মাস তাতে খুব সফট হয়ে যাবে কারণ এখন দিন কাল যে খুবই খারাপ রে বাবা তুই কা তুই কা আর গো এই ভাবে সময় নষ্ট করতে হবে তাতে মাত্র আর কয়েকটা দিন গেস্টকে ইনভাইট করতে হবে নিমন্ত্রণ কার্ড ছাপাতে হবে সময় নষ্ট করতে হবে না তাড়াতাড়ি চলো ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো আজ আজ বাসি নারী কি অনন্য এক সুখ প্রত্যাশা শুভ রাজকুমার তার কক্ষী রাজ চুরি কে পা চরিদের মাঠ ফিরি নিয়ে যাবিও তিনি তাই যত আনন্দ

ਕੰਨ ਮਾਹੀ ਦੋ ਤੀ ਦੀ ਚਾਈ ਤੁਪੋ ਰਾਜੇ ਮਾਲਾ ਸੀ ਰਾਜਰ ਕੁਮਾਰੀ ਲੋ ਜੋ ਰਾਤੇ ਮੋਨੇ ਜਲਾ ਕੋਈ ਮੋਨੀ ਦੀ ਸਮਯ ਬੋਲੇ ਲਾਗਦੇ ਨੁਲਾ ਫਿਨਾਲੀ ਕੈ ਜਿ ਦੀਸ ਕੀ ਅਪੂਰਸਟਾਈਲ ਫਿਨਾਲੀ ਫਿਨਾਲੀ ਚਾਈ ਜੇ ਕੁਰੂ ਕੇ ਕੁਰੂ ਚਾਈ ਜੇ ਨਾ ਚੰਤ ਚੰਤ ਮੈਂ ਬੋਲੇ ਜੇ ਕੁਰਬਾ ਜੀਰੀ

তবে কেন এমন করলা চার ও এই জন্য এই জন্য কি তুমি তোমার পরিচয় কে কোন করে ছিলে তুমি কি ভেবেছ আমাকে ছেড়ে পালিয়ে যাবে আমার বিশ্বাসকে আমার করে হারিয়ে যাবে তা আমি কোনোদিনও আদা দেব না আমার ভালোবাসা আর দেখবেই আমি তোমাকে ছাড়বো না জয় আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে ছলনার কারণে আমি তোমার কাছে আসছি যাব আমি তোমার কাছে আসছি 天都盖不 ভুলবো না ছবি কেন থেকে গেল বেলা না পুরাতে কেন চলে যায় বেলা না পুরাতে না কেন চলে যা প্রিয়ত কোতকোতে লা केनो म 아 छ े ग <깨우 직허> আমরা আমার সন্তানকে জন্ম দিয়েছি পরিশুদ্ধ আত্মপরজন কাছে যে এত ছোট করতেবে আমি সবটাও কল্পনা করতে পাচ্ছি না আরে কি ভাই আরে तिवारी ফোন করে দেখো না তুমি সকালে কথা হলো আমাকে বললো যে আমি যতসময়ে পৌঁছে যাব বলো না মামু তো এইটাই কিনা নমুনা যদি তোর নাই তো পছন্দ ছিল তাহলে আমাদের ফোন করে জানি তো মেয়ের বাড়ি পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের পরেই যে আমাদের দেখার বাকি ছিল আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত কে হতে পারি না কেন কেন করবে আমরা লোকাল থানাতে থেকে আসছি

বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে কথা দিয়ে ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য চোদের বাড়িতে ফিরে আসে চুরো জন্য এই ঘরের তোর চাটা বন্ধ থাকবে কথাটা ভালো করে মনে রাখো আমার কথা বলে শুরু আমি মনে আজকে চাষি আমি তাহলে আমার ছেলে চয় আমার ছেলে চলে তাই তো আমি আমি জানি ধরা পড়বে আমি জানি আমি জানি ওই অ্যারেস্ট হবে কারণ যে ছেলেpita মাটাকে ভালোবাসে না যে ছেলেpita মাটাকে সততা করে না সে তো ধরা পড়বে এই সে তো অ্যারেস্ট হবে প্লিজ আপ প্লিজ বলুন না আমার জয় কি হইছে একবার বলুন না হ্যাঁ আমরা ছেলে জয় লাদাখ শিবান্তে বিদেশি জঙ্গির গুলিতে শহীদ হয়েছে সেই চরিত্র যে আমাকে ভালোবেসে আমাকে বীর প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্ন ভ্রষ্টা করে আমার জীবনটা শেষ করে দিয়েছে

আমি তোমার জন্য সারাদিন রেখে লাল বেনারসে লাল চেলি চন্দনে কুমে কেমন সিজেছি দেখো জয় নিজের তুমি কত উপকূর্তে কি তুমি সর্বহার করে দিলে জয় মা ও মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন মা মা তুমি তোমার ছেলেকে ডাকো না গো তুমি ডাকিনা ও ঠিক যাবে মা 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 তুমি ওকে ডাকো

আর বলতো যশোর মানে আমার কান্না যশোর মাঝে সকল পরিবারের রেবা তোমাদের তোমাদের কারোর ডাকতে হবে না আমি আমি আমার চাইকে নিয়ে যাই রেখে নেব এ যাই ওটা বলছি যায় আমি তোমার নয়ন নাকি যায় তুমি ওটা ওতে সবাই বলে দাও তুমি আমার সাথে লুকোচুরি খেলছো ওটা বলতি যায় যায় ও যায় তোমার হাতে সিঁদু তোমার ললাতে শৈল না জয় কিন্তু কিন্তু তাতে কি হয়েছে আমি তো আমার মনের মনে কথা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে দেখেছি আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি তাই তা এই তোমার বুকে রক্ত দিয়ে আমি আমার সেটিটা নামিয়ে নিলাম গাছে পাতা কার লাগা থাকবে এক অমর প্রেম পরিণতির কাহিনী জনম জনম থাকবো সাথে শিখেছিলেন স্বপ্ন মধু আমার ভাগ্য লিপি বদলে গেল রক্তি ভেজা সিধু সিঁদুর ভেজা শীতির সিধু রক্তি ভেজা श